আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল, jeo sheet এবং কার্পেট আরো আদার্স পণ্য সেল করে থাকি। তো আজকের ভিডিওটা পুরাটাই ভিন্ন। যারা অল্প বাজেট নিয়ে ঘুরতেছেন কিন্তু খামার করতে পারতেছেন না, আমি আজকে পোলট্রির খামার অথবা গরুর খামার, ছাগলের খামার, এই খামার নিয়ে আলোচনা করব। আর এই খামারটা আপনারা কিভাবে কম বাজেটে করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কি পুরা বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তো প্রথমত আমি বলেছিলাম যে 20,000 বা 22,000 টাকা দিয়ে একটি 1000 মুরগির খামার করা যায়। অনেকে হাসি ঠাট্টা করেছেন, অনেকে অনেকভাবে নিয়েছেন। আমি কিন্তু বলেছিলাম যে 21,000 টাকা হইলে 1000 মুরগি একটা সেট করা যায়। আবার এটা নিয়ে অনেকে ঠাট্টা মস্করা করেছেন, অনেকে বাজে কমেন্ট করেছেন, অনেকে ভালো কমেন্ট করেছেন, যে যেরকম মাইন্ডে সেরকম কমেন্ট করেছেন। আমি আজকে আসছি যে অল্প বাজেটে কিভাবে আপনারা একটা খামার করবেন সেই বিস্তারিত আজকে আপনাদের দেখানোর জন্য। এই যে এই খামারটা দেখতেছেন, এটা কিন্তু আমরা সবসময় বলি যে আপনারা যদি খামার করেন তাহলে অনেক আছে শুধু এই jeo sheet দিয়ে করেন। তো jeo sheet দিয়ে করলে jeo শিটটা কিন্তু লিকেজ। তো কম বাজেটে খামার করার জন্য আপনারা অনেক সময় দেখা গেছে যে jeo শিটের নিচে সাধারণত ত্রিপল দিয়ে একটা পোলট্রি খামার করছেন, করার পরে দেখা গেছে যে বৃষ্টি আসার পর এটার ভিতরে মানে পানি পড়া শুরু হইলো। কারণ এই খামার থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যখন বড় বড় খামার করবেন সেটা কিভাবে করবেন। তো যেরকম আপনি যে কম বাজেটে করতে চান, এই যে দেখেন এখানে একটা বাঁশের চাটি দেওয়া, হ্যাঁ, তো চাটি দেওয়া ভালো বাড়তি বাঁশ নিয়ে যদি আপনি একটা এলাকাতে একটা লোক নিয়ে যদি এরকম চাটি দিয়ে ভালো মজবুত বাঁশের পাল্লা দিয়ে ভালো করে করেন, তাহলেও কিন্তু আপনার খরচ দেখা গেছে কি অন্য সকলে যে খামারগুলো আছে এটা চাইতে অর্ধেকের চাইতে কম আসবে। এক, এখন আপনারা যদি এই তিরপল ছাড়া যদি করেন তাহলে তো জানেন বৃষ্টি পড়তে থাকবে। যদি অনেকে দেখা যাচ্ছে পলিথিন দেয়, তো পলিথিনটা কিন্তু বেশি দিন লাস্টিং করে না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা ত্রিপল দিয়ে করবেন। এখানে কিন্তু যেটা করা হয়েছে এটা একটা ত্রিপল দিয়ে এবং কি উপরে jeo sheet দিয়ে। jeo শিটটা কোনটা দেওয়া হয়েছে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে মানে jeo শিটটা আছে, যেটা খামারের মাধ্যমে দেখা যাচ্ছে সারাদিন যদি আমরা 100 ফোন আসে তাহলে 95টা বা 90টায় আমরা এই জিএসএমটা সেল করে থাকি। সেটা হলো 300 জিএসএম এর jeo sheet এবং পিএসএফ, বুঝছেন? আর আমরা কিন্তু সারা বাংলাদেশের মাধ্যমে একমাত্র কোম্পানি যেটা কিন্তু আপনাদের এই jeo শিট গুলা কিন্তু রেডি করে দেয়। এই দেখতে পাচ্ছেন jeo শিটের সাইডে কিন্তু ফুক লাগানো আছে, হ্যাঁ, এই ফুকগুলা কিন্তু লাগিয়ে আপনার খামারের আপনার প্রয়োজন মতো কিন্তু আমরা কিন্তু এই jeo শিট গুলা দিয়ে থাকি। আর সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের কাছ থেকে এই ত্রিপল গুলা নিতে চান, এই ত্রিপল গুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনি যদি মনে করেন যে দিনাজপুর ঘরে বসে থেকে যদি আপনি বলেন যে আমার এই জায়গায় পণ্যটা লাগবে, আমরা কিন্তু আপনার ওইখানে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আমাদের কাছে আছে। বা ওইখানে বসে থেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা ওইখানে দিয়ে আপনি কিন্তু ওই পণ্যটা নিতে পারতেছেন। আরেকটা বিষয় হচ্ছে এই jeo sheet খামার করার সময় কোন কোন বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, এই বিষয়গুলো আপনাদেরকে জানা অত্যন্ত জরুরি। যেরকম আপনি প্রথম অবস্থা খামার করার জন্য আসছেন, কিন্তু আপনি জানেন না আসলে কোন jeo sheet ভালো কোনটা খারাপ। এখন অনেকে অনলাইনে প্রতারক আছে, যেরকম দেখা গেছে কি পিপি নামে একটা jeo sheet আছে, যেটা হলো নতুন প্লাস্টিক দিয়ে করা হয়। এই পিপিটা বাংলাদেশে বর্তমানে নাই, আরো 3 বছর আগে ব্যান্ড হয়ে গেছে, কোনো কোম্পানি এই পিপিটা উৎপাদন করে না। কিন্তু এখনো কিছু লোক আছে এই পিপি নামে এই jeo sheet গুলা বিক্রি করে, ওরা হইলো প্লট। আপনারা কোনো সময় পিপি নামের jeo sheet গুলা কিনবেন না। আর যেইগুলা পিএসএফ আছে, যে কোনো জায়গা থেকে যখন আপনি jeo sheet নেবেন, কম দামে যে পিএসএফ এর jeo sheet গুলো আছে সেগুলো আপনারা সংগ্রহ করবেন, তাহলে প্রতারিত হবেন না। আর আমরা কিন্তু আপনার সাইজ মতো একবারে বানায় রেডি করে কমপ্লিট একটা প্যাকেজ রাখি, যেন কোনো খামারি যেন নিয়ে হ্যাসেল পোয়াইতে না হয় অথবা কোনো সমস্যার সম্মুখীন না হয়, ওনারা নিয়ে যেন সুন্দর করে শুধু বাঁধলেই যেন হয়ে যায়। মানে শুধু বাঁধার সিস্টেম দেওয়া আছে, এই সিস্টেমের মধ্যে আপনি নিয়ে সুন্দর করে বাইদা দিবেন। এবং কি এটা কিভাবে উপরে উঠাবেন, উপরে উঠানোর জন্য আপনি একটা তার দেওয়া অথবা রশি দেওয়া যদি আপনি 2-3 জন লোক রাখেন, তাহলে অনায়াসে সেটা উপরে চালে মানে উঠায় ফেলতে পারবেন, কোনো যাই ঝামেলা হবে না। তারপরেও যদি আপনারা না বোঝেন আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এটা কিন্তু দেখা গেছে যারা টিনের চাল দিয়ে খামার করতেছেন তাদের কিন্তু কিছু সমস্যা হচ্ছে, যেরকম সামনে কিন্তু গরমটা বেড়ে যাবে, বেড়ে যাওয়ার পরবর্তীতে দেখা গেছে কি এই টিনের চালগুলা কিন্তু গরম হয়ে যাবে। গরম হলে কি হয়, এটার ভিতরে যে ফ্যানগুলা থাকে ফ্যানে কিন্তু এক ধরনের বাতাস, গরম বাতাস প্রোভাইড করে। সেই ক্ষেত্রে যখন বেশি গরমের তাপমাত্রাটা বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার এই মুরগিগুলা হিট স্ট্রোকে মারা যায়। তো এখন কিন্তু অনেকেই আছে টিনের চালের উপর আপনারা এই jeo sheet গুলা দিচ্ছেন। তো jeo sheet গুলা টিনের চালের উপর দিলে আপনার অবশ্যই আমি সাজেস্ট করি যে আপনারা এই 300 GSM এর jeo sheet যদি চালের উপর দেন তাহলে আপনার চালটা কোনো সময় গরম হবে না। যদি কোনো কারণবশত আপনার চাল তারপর অল্প কিছু ফাঁপ সিস্টেম হয়ে যায়, তাহলে আপনি কি করবেন, সাইড দিয়ে পাইপ দিয়ে উপর দেওয়া চালটা ভিজাই দিবেন। ভিজাই দিলে দেখা গেছে কি এই jeo sheet যে একটা ঠান্ডা প্রোভাইড করবে ভিতরে, একবার ফার্মটা একবার কুল হয়ে যাবে, মানে একদম ঠান্ডা হয়ে যাবে। তাহলে আপনার মুরগি আর হিট স্ট্রোকে মারা যাবে না। এটা কিন্তু যারা পুরান খামারি তারা কিন্তু জানেন। আর যারা নতুন খামারি চাচ্ছেন খামার করার জন্য, আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভালো করে একটা টাকচার করে আপনারা অবশ্যই তিরপল এবং jeo sheet দিয়ে খামারটা করতে পারেন, তাহলে নিশ্চিতে 10 বছরের ভিতরে আপনার খামার কিছু হবে না। আর আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য নিতে চান বা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চান, তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। অথবা আপনারা যদি আমাদের ওয়েবসাইট থেকে পণ্য ক্রয় করতে চান, তাহলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। বা ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, অবশ্যই সরাসরি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন। বা আমাদের মূল কারখানাটা হলো ঢাকা বাবুবাজার বাবুবাজার ব্রিজের মাথায়। আপনারা অনলাইনেও এখান থেকে পণ্য নিতে পারবেন, আবার যদি অফলাইনে আসতে চান, একমাত্র যারা ব্যবসায়ী, বড় ধরনের ব্যবসায়ী, যারা 10 লাখ 20 লাখ 30 লাখ টাকার মাল নেবেন, একমাত্র তাদেরকে আমরা ওইখানে অ্যালাউ করে থাকি। আপনারা যদি আমাদের কাছে ডিলার নিতে চান তাও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায়, মানে যেসব জেলার মধ্যে আমাদের ডিলার নাই সেসব জেলা থেকে যদি আপনি ডিলার নিতে চান তাও নিতে পারবেন। এই খামারটা কিন্তু আমরা কিন্তু একদম কম রেটে করতেছি। সাইড দিয়ে যখন বেড়াটা দেওয়া হয়ে যাবে তখন কিন্তু খামারটা কত টাকা করেছি সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো এবং বিস্তারিত জানতে পারবেন। তবে একটা কথা আমি বলে রাখি, টিনের খামারের চাইতে 3 ভাগের 1 ভাগ টাকা হইলে আপনি এরকম একটা খামার করতে পারেন। মানে 20 থেকে 30 হাজার টাকা হইলে 1000 মুরগির একটা সেট করা অবশ্যই সম্ভব, সেটা আমি প্রুফ করে দেখায় দিব। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।